ইজি ICT বই থেকে এই পর্বে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা যদি প্রথম প্রশ্নটার দিকে একটু খেয়াল করে দেখি, প্রথম প্রশ্নটা হচ্ছে ই গভর্নেন্সের সুবিধাসমূহ লেখো। ই গভর্নেন্স মানে হচ্ছে, ই মানে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে, গভর্নেন্স মানে হচ্ছে সরকারি সুযোগ সুবিধা বা সরকারি যে সেবাগুলো আছে, ইন্টারনেটের মাধ্যমে যে সরকারি সেবাগুলোর কথা বলা হয়েছে সেই সেবাসমূহের সুবিধাগুলো কি কি তা আমাদেরকে আলোচনা করতে বলা হয়েছে। প্রথমটা যদি আমরা দেখি, ঘরে বসেই অনলাইনে সরকারি সেবা গ্রহণ করা যায়। মানে আমরা যেহেতু ইন্টারনেটের মাধ্যমে এই সেবাটা পাচ্ছি, সুতরাং এই সেবাটা আমরা ঘরে বসেই করতে পারতেছি, এটার জন্য কিন্তু আমাকে বাহিরে যেতে হচ্ছে না। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে অল্প সময়ে বিভিন্ন সরকারি সেবা পাওয়া যায়। মানে যেহেতু বিষয়টা ইন্টারনেট নির্ভর, সুতরাং আমি এখানে অল্প সময়ের মধ্যে কোনো একটা জিনিস সাবমিট করতে পারি, এটা রেজাল্ট পেয়ে যেতে পারি। যেমন ধরো একটা সময় আমাদের এসএসসি এইচএসসির যে রেজাল্ট ছিল, সেই রেজাল্ট আমাদের কি করতে হতো, স্কুলে গিয়ে ম্যানুয়ালি হচ্ছে আমাদেরকে দেখতে হতো। কিন্তু এটা আমরা ম্যানুয়ালি না দেখে এখন কিন্তু ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারতেছি। এতে কি আমাদের অনেক সময় বেঁচে গেল এবং হচ্ছে যে সেবাটা আমরা খুব সহজে পেয়ে যাচ্ছি। তারপরে 3 নম্বরে দেখো, সরকারি সেবা কার্যক্রমে স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি পায়। যদি আমার সমস্ত কিছু অনলাইনে ডকুমেন্টেড থাকে, যেমন ধরো আমাদের কোনো একটা সেবা খাতে হচ্ছে আজকে কত টাকার হচ্ছে টিকিট বিক্রি হচ্ছে, ধরো এরকম কোনো একটা তো এইটা যদি আমি ইন্টারনেটের মাধ্যমে করি তাহলে আমার কতগুলো টিকিট বিক্রি হচ্ছে সেটা আমার অনলাইনে ডেটা এন্ট্রি থাকতেছে। তাহলে আমি যখন হচ্ছে এইটা শেষে ক্যালকুলেশন করবো তখন আমি খুব সহজে এটা পেয়ে যাব। তাহলে এই ক্ষেত্রে আমার স্বচ্ছতা যেমন তৈরি হবে, তেমনি জবাবদিহিতা তৈরি হবে। আপনি এখানে হচ্ছে যে কেউ একজন লুকোচুরি করার কোনো সুযোগ সুবিধা পাবে না। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে দুর্নীতি হ্রাস পায়। দুর্নীতি হ্রাস পায় কি করে? যেমন ধরো তোমার একটা তুমি সরকারি কোনো একটা সেবা নিতা, যেমন কথা উদাহরণ হিসাবে আমি বলতেছি পাসপোর্ট নিবা। এখন পাসপোর্টের জন্য তুমি যখন পাসপোর্ট অফিসে যেতা, আমাদের সচরাচর আমরা একটা নিয়ম দেখতাম, সেখানে যেই কর্মকর্তা বা কর্মচারী ছিলেন তাদের মাধ্যমেই কাজটা করতে হলে তাদেরকে একটা ঘুষ দিতে হতো। এই ঘুষটা যখন তুমি এখন আবেদনটাই ভার্চুয়ালি করতে পারতেছো, তাহলে এই ঘুষটা তোমাকে দিতে হচ্ছে না। That's why আমরা এই ক্ষেত্রে দুর্নীতি হ্রাস করতে পারতেছি এবং সময় ও খরচ সাশ্রয় হয়, যেটা আমরা আগের পয়েন্টগুলোতে আলোচনা করে আসছি। এরপরের প্রশ্নটা, ই সার্ভিস বলতে কি বুঝো? ই সার্ভিস মানে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে সেবা। ইন্টারনেটের সেবা বলতে, ইন্টারনেটের মাধ্যমে সেবা বলতে কি বোঝায়? ইন্টারনেট ও তথ্য প্রযুক্তি ব্যবহার করে অনলাইনের মাধ্যমে যে কোনো প্রতিষ্ঠান কর্তৃক বিভিন্ন সেবা প্রদান করার পদ্ধতি হলো ই সার্ভিস। মানে ইন্টারনেটের মাধ্যমে আমরা যদি কোনো একটা সেবা দিয়ে থাকি সেটাই হলো ই সার্ভিস। এটি আধুনিক প্রযুক্তি নির্ভর সেবা ব্যবস্থা যা সময় ও খরচ সাশ্রয় করে এবং গ্রাহককে সহজ করে। Online banking, mobile banking, e commerce সেবা, ই টিকেটিং, অনলাইন বিল পরিশোধ প্রভৃতি হলো ই সার্ভিসের উদাহরণ। অনলাইন ব্যাংকিং তো তোমরা বুঝোই যে আমরা মানে এখন আমরা ব্যাংক থেকে হচ্ছে রাত্রের বেলাও হচ্ছে আমাদের টাকাটা হচ্ছে আমরা কি বলে কোনো একটা মোবাইল ব্যাংকিং এর মধ্যে ট্রান্সফার করতে পারতেছি, যেটা আগে সম্ভব হতো না। সেটা কিভাবে সম্ভব হয়েছে? ইন্টারনেটের মাধ্যমে। তারপরে মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং তো বুঝোই, বিকাশ, নগদ, রকেট, তারপরে যে ডাচ বাংলা ব্যাংকের যেটা আছে রকেট, সেই জিনিসগুলো হচ্ছে আমরা কি খুব সহজেই হচ্ছে টাকা আদান প্রদান করতে পারতেছি। তো এটা হচ্ছে আমাদের মোবাইল ব্যাংকিং। ই-কমার্স সেবা, তারপর হচ্ছে ই-টিকেটিং, কোনো কিছুর হচ্ছে যে তোমার টিকিট কেনার জন্য আমরা অনলাইনে এখন সেই কার্যক্রম সম্পন্ন করতে পারি। অনলাইনে বিল পরিশোধ, আমাদের যে ইউটিলিটি বিল থাকে, এছাড়া হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় বা স্কুল কলেজে বিলগুলা, এগুলো অনেকগুলো ক্ষেত্রে আমরা এখন ইন্টারনেটের মাধ্যমে প্রদান করতে পারি। তো এই সেবাগুলো হচ্ছে ই-সার্ভিস। ই-পুর্জি কি? ই-পুর্জি হলো আখ চাষিদের জন্য চালু করা একটি আধুনিক ই-সার্ভিস, যা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে কৃষি ও শিল্প ব্যবস্থাপনাকে সহজ করেছে। আখ চাষের অনুমতিপত্রকে বলা হয় পুর্জি। এই যে দেখো, আখ চাষের অনুমতিপত্রকে বলা হয় পুর্জি। এটা আমরা সংক্ষিপ্ত বা হচ্ছে এমসিকিউতে আমরা পেতে পারি, তো এই কথাটা আমরা একটু মনে রাখতে পারি। এই জন্য আখ চাষের যে অনুমতিপত্র সেটাকে যেহেতু পুর্জি বলা হয় এবং এটা যখন ইন্টারনেটের মাধ্যমে পাওয়া যায় সেটাকে আমরা কি বলতে পারি? ই পুর্জি বলতে পারি। যখন পুর্জি ডিজিটাল বা ইলেকট্রনিক পদ্ধতিতে প্রদান করা হয় তখন এটাকে ই পুর্জি বলা হয়। এর মাধ্যমে আখ চাষিরা SMS এর মাধ্যমে সময় মতো আখ চাষের নির্দেশনা পাচ্ছে, মানে কখন আখ চাষ করা উচিত, কখন সেখানে বিভিন্ন রকম হচ্ছে তোমার নিড়ানি দেওয়া উচিত, তারপরে বিভিন্ন ধরনের হচ্ছে যেই চাষাবাদের ক্ষেত্রে যেই ওয়েদার আপডেট, সেই জিনিসগুলো হচ্ছে আমরা এই ক্ষেত্রে পেয়ে থাকি। ফলে তার পূর্বের মতো হয়রানি ও বিড়ম্বনা থেকে রেহাই পেয়েছি। আমি যেমন হচ্ছে তথ্য পেতে পারি, সেমনি আজকে আখ চাষের মূল্য কীরকম, সেল করার প্রসিডিউরটা কি, বিষয়গুলো কিন্তু আমরা ইন্টারনেটের মাধ্যমে আমরা পেয়ে যাচ্ছি। তো এই যে সেবাটা, এটা হচ্ছে ই-পুর্জি। এরপর দেখো ইএমটিএস। ইএমটিএস মানে হচ্ছে ইলেকট্রনিক মানি ট্রান্সফার সিস্টেম। মানে ইলেকট্রনিক মানি ট্রান্সফার সিস্টেম মানে হচ্ছে, ধরো আমরা বিকাশের কথা বলতে পারি, একটা উদাহরণ হিসাবে বলতেছি। বিকাশের মাধ্যমে কি হয়, আমি ধরো হচ্ছে যে কোনো একজনের কাছে গিয়ে একটা এজেন্টে গিয়ে আমি টাকাটা দিলাম, দিয়ে সে হচ্ছে এই টাকাটাকে হচ্ছে আরেকজনের নাম্বারে পাঠিয়ে দিয়েছে। সে হয়তো হচ্ছে ধরো হচ্ছে বাংলাদেশের কোনো একটা প্রত্যন্ত অঞ্চলে, সে সেখানে মুহূর্তের মধ্যে এই টাকাটা পেয়ে যাচ্ছে। এই টাকাটা ট্রান্সফার সিস্টেমটা কি? ইলেকট্রনিকের মাধ্যমে। এই যে ট্রান্সফার, এই যে মানি এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে টাকা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফারের মাধ্যম ইলেকট্রনিক বা হচ্ছে ডিজিটাল সিস্টেম, এইটাকে আমরা হচ্ছে ইএমটিএস বলতে পারি। হলো এমন একটি ইলেকট্রনিক ব্যবস্থা যার মাধ্যমে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত ও নিরাপদভাবে টাকা স্থানান্তর করা যায়। সহজভাবে বললে ইন্টারনেট বা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে টাকা নেওয়া ও পাঠানোর পদ্ধতি হলো ইএমটিএস। বাংলাদেশের ডাক বিভাগের ইএমটিএস এর মাধ্যমে দেশের এক স্থান থেকে অন্য স্থানে নিরাপদে, দ্রুত ও কম খরচে টাকা পাঠানো যায়। ই পর্চা সেবার সুবিধাসমূহ লেখো। পর্চা তোমরা এটা খুব কমনলি শুনে থাকবে, এটা হচ্ছে জমি জমার ক্ষেত্রে এই পর্চা শব্দটা ব্যবহার করা হয়। তো এই জমি জমার যেই সেবাগুলো আছে, কাগজপত্র, দলিল, তারপর হচ্ছে খতিয়ান, এই জিনিসগুলো যখন আমরা ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাই সেটাকে আমরা ই পর্চা বলে থাকি। ভূমির মালিকানা সংক্রান্ত তথ্য বা কাগজপত্র যখন ডিজিটাল বা অনলাইন পদ্ধতিতে সংরক্ষণ ও সরবরাহ করা হয় তখন তাকে ই পর্চা বলা হয়। এই পদ্ধতিতে নিম্নোক্ত সুবিধাসমূহ পাওয়া যায়। যে কোনো স্থান থেকে যে কোনো সময় সেবা গ্রহণ করা যায়, সেবা নিতে ভূমি অফিসে যাওয়ার প্রয়োজন পড়ে না, ফলে সময় ও খরচ সাশ্রয় হয়, দালাল মুক্ত সেবা হওয়ায় দুর্নীতি হ্রাস পায়, স্বচ্ছতা বৃদ্ধি পায়। মানে তোমার যখন ম্যানুয়ালি হতো তখন সেখানে অনেকগুলো ভুলের সুযোগ থাকতো, তারপরে সেখানে হচ্ছে দালালের মাধ্যমে কাজ করতে হতো বলে সেক্ষেত্রে হচ্ছে তোমার টাকা পয়সা খরচের একটা বিষয় থাকতো। এবং এই ক্ষেত্রে যেহেতু হচ্ছে তোমাকে ভূমি অফিসে যেতে হচ্ছে না, তোমার এই ক্ষেত্রে সময় বাঁচতেছে এবং এটা খুব সহজে যে কোনো স্থান থেকে তুমি ইন্টারনেটের মাধ্যমে সংগ্রহ করতে পারতেছো। তারপরে দেখো ই স্বাস্থ্যসেবার সুবিধা লেখো। ই স্বাস্থ্যসেবার মানে ইন্টারনেটের মাধ্যমে স্বাস্থ্যসেবা, যেটাকে আমরা টেলিমেডিসিনও বলে থাকি। মানে ইন্টারনেটের মাধ্যমে তুমি একজন ডাক্তারের সাথে কথা বললে, তিনি যদি তোমাকে একটা প্রেসক্রিপশন দিতে পারে, তারপর তোমাকে যদি পরামর্শ দিতে পারে, সেটাই মূলত হচ্ছে ই স্বাস্থ্যসেবার কথা বলা হয়েছে। ই স্বাস্থ্যসেবা আধুনিক প্রযুক্তির মাধ্যমে সহজ, দ্রুত ও সাশ্রয়ী চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করে। এই সেবার সুবিধাসমূহ হলো অনলাইনে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা যায়। প্রথম যে জিনিসটা, তুমি ধরো নর্মালি কি হইতো, যখন আমরা হসপিটালে গিয়ে যদি আমরা ম্যানুয়ালি ডাক্তার দেখাই, যদিও এই ক্ষেত্রে হচ্ছে যে ম্যানুয়ালি জিনিসটা বোঝা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার এখানে হচ্ছে পালস রেট দেখা, তারপরে বডির কন্ডিশন দেখা, এই জিনিসগুলো ডাক্তার যখন সরাসরি দেখে তখন তার জন্য বোঝার সুবিধা যতটুকু হয়, অনলাইনে তোমার এই ক্ষেত্রে বোঝাটা একটু টাফ হয়ে যায়। তো আবার অনলাইনের ক্ষেত্রে হচ্ছে তুমি পরিপূর্ণ সেবাটা এই ক্ষেত্রে পাবা না, কিন্তু ইনস্ট্যান্ট যে তোমার ইমার্জেন্সি একজন ডাক্তারের সেবা প্রয়োজন হচ্ছে, ইমার্জেন্সি তোমার একটা পরামর্শের প্রয়োজন হচ্ছে, সেইটা কিন্তু তুমি হচ্ছে টেলিমেডিসিনের মাধ্যমে পাবা। মানে বেসিক অবস্থায় তুমি যে সেবাটা প্রয়োজন, যেটা যদি তুমি ওই মুহূর্তে সেবাটা না পাও পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল পর্যায়ে পৌঁছায় যেতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা টেলিমেডিসিন বা ইন্টারনেট সেবাটা হচ্ছে যে নিতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা কি কি সুবিধা পাই? অনলাইনে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, যেটা আমরা সরাসরি ক্ষেত্রে হচ্ছে ডাক্তার তার শিডিউল অনুসারে বসবে, আমাদের সেই শিডিউল মিলাতে হবে, কিন্তু আমার ইমার্জেন্সি সেবা প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে টেলিমেডিসিন হলে আমরা সহজেই, খুব সহজেই ইনস্ট্যান্ট আমরা সেই সেবাটা পেয়ে যাচ্ছি। হাসপাতালে যাতায়াত অপেক্ষার সময় ব্যয় হয় না, মানে হাসপাতালে তো তোমাকে ভিড়ের মধ্যে অপেক্ষা করতে হয়, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে যেহেতু তুমি ডাক্তারের সাথে কানেক্ট হতে পারতেছো, সো এই ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা হয় না। গ্রাম বা প্রত্যন্ত অঞ্চল থেকেও চিকিৎসকের পরামর্শ পাওয়া যায়। তারপরে জরুরি অবস্থায় দ্রুত নির্দেশনা পাওয়া যায়। এই যে আমি এই কথাটাই বললাম যে আমার এই ক্ষেত্রে মানে ট্রিটমেন্টের ক্ষেত্রে তোমাকে এইটা সরাসরি নেওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম, কিন্তু ইমার্জেন্সি কেসে তোমাকে এই মুহূর্তে কি করা উচিত, কি মেডিসিন দিয়ে মোটামুটি হচ্ছে রোগীকে একটা স্টেবল অবস্থায় নিয়ে আসা উচিত, নিয়ে আসা যায়, সেই পরামর্শটা তুমি ইনস্ট্যান্ট হচ্ছে ডাক্তারের কাছ থেকে ভার্চুয়ালি পেতে পারো। তারপরে হচ্ছে অনলাইনে স্বাস্থ্য বিষয়ক তথ্য পরামর্শ পাওয়া। মানে আমাদের স্বাস্থ্য, আমাদের একটা সমস্যা হচ্ছে কি, আমরা দেখি যে আমরা যখন অসুস্থ হয়ে যাই তখন আমরা ডাক্তারের পরামর্শের কথা হচ্ছে চিন্তা করি, কিন্তু আমরা যদি সুস্থ থাকতে চাই, ক্ষেত্রে আমাদের ডাক্তারের পরামর্শ নেওয়াও প্রয়োজন। যে তোমার প্রতিদিনের খাদ্যাভ্যাস থেকে শুরু করে বিভিন্ন রকম হচ্ছে ছোট ছোট সিমটমগুলো, যেগুলো তোমার দৈনন্দিন কার্যক্রম থেকে শুরু করে কোনো একটা জিনিসের খুব বড় রকম প্রভাব ফেলতেছে না বা কোনো রকম সমস্যা তৈরি করতেছে না, তো তুমি এটাকে গুরুত্ব দাও না। কিন্তু আমরা যদি এই জিনিসগুলোকে গুরুত্ব দিয়ে প্রাথমিক অবস্থায় আমরা একটা সেবার মধ্যে থাকি, তাহলে আমাদের কিন্তু বড় রকম কোনো রকম ঝামেলার পড়তে হয় না। তো এই অনলাইনে স্বাস্থ্য বিষয়ক তথ্য পরামর্শ কিন্তু হচ্ছে আমরা স্বাস্থ্যসেবার মাধ্যমে পেয়ে থাকি।
ই টিকেটিং বলতে কি বুঝছো? এখন মোটামুটি সমস্ত টিকিটই হচ্ছে আমরা কি ইন্টারনেটের মাধ্যমে পেয়ে থাকি। তুমি বাসের টিকিট কাটতে চাও, সেটা তুমি ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাও। তারপর তুমি প্লেনের টিকিট কাটতে চাও, সেটা তুমি বাসে ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাও। তুমি খেলা দেখতে চাও, খেলার জন্য টিকিট কাটতে চাও, সেটাও তুমি ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাও। তুমি ট্রেনে যেতে চাচ্ছ, ট্রেনের জন্য টিকিট কাটতে চাও, সেটাও অনলাইনে ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাচ্ছ। এই যে ইন্টারনেটের মাধ্যমে টিকিট যে সংগ্রহের যে ব্যাপার, এই জিনিসটাই হচ্ছে কি ই টিকেটিং। ই কমার্স কি? মানে কমার্স শুনেই তো হচ্ছে ব্যবসা বাণিজ্য বুঝতেই পারতেছো। তো ইন্টারনেটের মাধ্যমে যে ব্যবসা বাণিজ্য সেটাই হচ্ছে মূলত ই কমার্স। ইন্টারনেট ও তথ্য প্রযুক্তির মাধ্যমে অনলাইনে পণ্য ও সেবা ক্রয় ও বিক্রয় প্রক্রিয়াকে ই কমার্স বলা হয়ে থাকে। সহজভাবে বললে ঘরে বসে অনলাইনে কেনাকাটা ও বিক্রয় ব্যবস্থায় ই কমার্স। এটি আধুনিক ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম যা সময় ও খরচ সাশ্রয় করে এবং বিশ্বব্যাপী ব্যবসাকে সহজ করে। অনলাইনে শপিং, এই যে দারাজ, তারপরে অ্যামাজন, অনলাইনে ফুড অর্ডার, অনলাইন সেবা বুকিং প্রভৃতি হলো ই কমার্সের উদাহরণ। মানে ইন্টারনেটের মাধ্যমে যে ব্যবসাটা সেটাই হচ্ছে ই কমার্স। আমরা অ্যামাজনের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট কিনতে পারি, কিংবা বাংলাদেশের দারাজের মাধ্যমে হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনতে পারি, আলিবাবা আছে এর মাধ্যমে যে কোনো প্রোডাক্ট কিনতে পারি। এছাড়া হচ্ছে ফুড পান্ডা থেকে শুরু করে আরও অন্যান্য যে জিনিসগুলো যেগুলো আমরা ইন্টারনেটের মাধ্যমে কেনাকাটা করতে পারি অথবা বিক্রিও করতে পারি, সেই জায়গাটাকে হচ্ছে বা সেই সেবাটাকে বা সেই প্রক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে ই কমার্স। ই কমার্সের শর্তসমূহ লেখো, মানে কি কি নিয়ম নীতি হচ্ছে এক্ষেত্রে মেনে চলা উচিত বা কি কি প্রক্রিয়া অনুসরণ করা উচিত, সেটা হচ্ছে ই কমার্স। ই কমার্সের শর্তসমূহ। ই কমার্স পরিচালনার জন্য নিরবিচ্ছিন্ন দ্রুত ইন্টারনেট সংযোগ থাকতে হবে। মানে ব্যাপারটা এরকম যে ধরো তুমি কোনো একটা পণ্যের বিজ্ঞাপন দিচ্ছ, সেই বিজ্ঞাপনের উপর ডিপেন্ড করে তোমার বিক্রি করতেছো, তুমি লাইভের মাধ্যমে সেটা দেখাচ্ছ। তো এখন এটা দেখাইতে গিয়ে তোমার দেখা যায় ইন্টারনেট যায় আর আসে, ইন্টারনেট যায় আর আসে, তাহলে তো তুমি ওই বিজ্ঞাপনটা বা হচ্ছে ওই ব্যবস্থাটা হচ্ছে সঠিকভাবে করতে পারবে না বা স্মুথভাবে করতে পারবে না। সুতরাং এই ক্ষেত্রে কি করতে হবে তোমার, এই ক্ষেত্রে আমাদের হচ্ছে নিরবিচ্ছিন্ন দ্রুত ইন্টারনেট সংযোগটা প্রয়োজন। তারপরে পণ্য বা সেবা প্রদর্শন ও বিক্রয়ের জন্য একটি ওয়েবসাইট, মোবাইল অ্যাপ বা অনলাইন মার্কেট প্লেস প্রয়োজন। মানে তুমি যে পণ্য বিক্রি করো সেটা কোন পেজে বিক্রি করো সেরকম একটা পেজ থাকতে হবে, কোনো একটা ওয়েবসাইট থাকতে হবে যেখান থেকে হচ্ছে যে তোমার কাস্টমাররা সেটা সংগ্রহ করতে পারে। পণ্য সঠিক সময়ে ক্রেতার কাছে পৌঁছানোর জন্য কার্যকর ডেলিভারি সিস্টেম থাকতে হবে। তো পণ্য ক্রেতার কাছে পৌঁছানোর ব্যাপারটা হচ্ছে কি, মানে ধরো একজন একটা অর্ডার করছে যে তুমি হয়তো 2 দিন বা 3 দিনের মধ্যে এটা ডেলিভারি দিবে। এখন এটা না করে যদি তুমি 1 মাসের মধ্যে ডেলিভারি দাও, তুমি 15 দিনের মধ্যে ডেলিভারি দাও, বা একজনের ডেলিভারি আরেকজনের কাছে দিয়ে দাও, অথবা তুমি ধরো একটা প্রোডাক্টের পরিবর্তে অন্য একটা প্রোডাক্ট দিয়ে দাও, ডেলিভারি দিয়ে দাও, তাহলে সেক্ষেত্রে কি একটা প্রবলেম হয়ে গেল না? এবং এই ক্রেতা পরবর্তীতে, এই কাস্টমার পরবর্তীতে তোমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে চাইবে না। তাহলে এই যে একজন সঠিক সময় সঠিক পণ্যটা সঠিক ব্যক্তির কাছে পৌঁছানোর জন্য তোমার এই ক্ষেত্রে কি করতে হবে, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ভালো থাকতে হবে। তারপরে সরকারি নির্ধারিত ই কমার্স আইন ও ভোক্তা অধিকার আইন মানতে হবে। এছাড়াও নিরাপদ লেনদেন ব্যবস্থা, ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা এবং তথ্য সংরক্ষণ ব্যবস্থা থাকতে হবে। তুমি যখন বাংলাদেশে বিজনেস করতে যাবা তখন তোমাকে হচ্ছে ভোক্তা অধিকার আইন তোমাকে মেনে চলতে হবে। এখন ধরো বাংলাদেশে যে সমস্ত প্রোডাক্ট নিষিদ্ধ, যে তুমি এগুলা ব্যবসা বাণিজ্য করতে পারবে না, ওপেন, তো সেইগুলা বা যে সমস্ত ব্যবসা বাণিজ্য হচ্ছে যে তুমি নর্মালি বিক্রি করতে পারবে না, সেই জিনিসগুলো দিয়ে যদি তুমি বিজ্ঞাপন দেওয়া শুরু করো, পরদিনই তুমি কিন্তু গ্রেপ্তার হবে বা আইনের আওতায় চলে যাবে। তো এই ক্ষেত্রে তোমাকে হচ্ছে যে আইন এবং হচ্ছে ভেজাল প্রোডাক্ট তুমি বিক্রি করতে পারো না, ভোক্তা অধিকারের ক্ষেত্রে হচ্ছে সেটা তোমাকে কঠোরভাবে পর্যবেক্ষণ করা হবে। তাহলে আমাদেরকে হচ্ছে ই-কমার্সের জন্য বাংলাদেশে যে বিদ্যমান আইনগুলো আছে এবং এই ক্ষেত্রে ভোক্তা অধিকারের যে হচ্ছে নিয়ম নীতিগুলো আছে সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। তো এই ধাপগুলো বা এই শর্তগুলো যদি আমরা পূরণ করি তাহলে আমাদের ই-কমার্স ব্যবসাটা হচ্ছে খুব সুন্দরভাবে চলবে। তো এটাই ছিল এই পর্বে আমাদের আলোচনা। পরবর্তী পর্বে আমরা আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ইজি ICT বইটি যারা সংগ্রহ করেনি নবম দশম শ্রেণীর, তারা বইটা অবশ্যই খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।